যুদ্ধ বিরোধী যে মিছিল হয়েছিল, সেই মিছিলকে কেন্দ্র করে বিরোধী দলনেতা Suvendu Adhikari মন্তব্য করেছেন একদম কোট অ্যান্ড কোট, এটা পুরো পাকিস্তানিদের মিছিল। এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে বলবো, শুভেন্দু অধিকারীর দলের লোকেরা, আপনার ধ্রুব সাক্সেনার নাম শুনেছেন, বিজেপির নেতা, যে সরাসরি পাকিস্তানের কাছে গুপ্তচর বৃত্তি করছিল, এরকম অসংখ্য বিজেপির নেতা, আরএসএসের কর্মীদের আমরা নাম বলতে পারি। কারণ এই ওর যা অযৌক্তিক কথা বলার জন্য কোনো যুক্তি লাগে না। প্রথমত ওকে জিজ্ঞেস করুন তো, যুদ্ধবিরোধী কথা বললে সারা পৃথিবীর যে কোনো সুস্থ মাথার লোক কেউ আজকে আধুনিক যুগে যুদ্ধ কোনো সমাধান আনে কিনা, নাকি কেবলমাত্র ধ্বংস, মৃত্যু, মূল্যবৃদ্ধি দুটো দেশের জন্য, কোনো দেশ যারা যুদ্ধ, আপনি পৃথিবীর এই মুহূর্তে চলা যুদ্ধ থেকে শুরু করে যা, এটা সাধারণ বুদ্ধির সবাই এটা বুঝতে পারে। আর আমি একটা অন্য কথা বলছি, ভারত যুদ্ধ এত চাই শুভেন্দু অধিকারীর বা এই সজল ঘোষের মতো লোকেদের, ভারত সরকার কি যুদ্ধ ঘোষণা করেছে? ভারত সরকারের মিলিটারি তারা যতবার প্রেস রিলিজ করেছে, তারা প্রথম দিন থেকে বলছে যে আমরা কোনো মিলিটারি টার্গেটকে অ্যাটাক করিনি, নন এসকেলেটে, আমরা চাইছি না যুদ্ধ, আমরা কেবলমাত্র জঙ্গি ঘাঁটিগুলোকে আক্রমণ করেছি। আজকেও তাই বলা হয়েছে যে কোনো যুদ্ধ আমরা বরং আমরা পাকিস্তানি সেনাঘাঁটি, এটা ভারত সরকারের সেনাবাহিনী স্ট্যান্ড। তাহলে কি ও বলতে চাইছে যে ভারত সরকারের সেনাবাহিনী পাকিস্তানের হয়ে কথা বলছে? না, ভারত সরকার কেন তাহলে যুদ্ধ ঘোষণা করেনি? ভারত সরকার পাকিস্তানের যুদ্ধ ঘোষণা করেছে? বাজে কথা না বলে শুভেন্দুকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে বলুন। আর ওর দল বা শুভেন্দুর মতো লোকরা কি করতে পারে তার প্রমাণ আপনারা বুঝতে পারবেন যে আমাদের যে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি, তিনি দুটো কথা বলেছেন, আপনারা শুনেছেন কিনা জানি না। তারপরে এই Suvendu Adhikari এবং তার দলের সমর্থকরা এমনভাবে তাকে ব্যক্তিগত, মানে কি, তার মানে আমরা শুধু নই, যারা সুস্থতার কথা বলছে, যারা সাধারণ কমন সেন্সের কথা বলছে, আমি বলছি তাহলে কেউ বলছে ভারতবর্ষের মিলিটারি ভারতবর্ষের বিরুদ্ধে, ভারতবর্ষের বিদেশ সচিব ভারতবর্ষের বিরুদ্ধে। তিনি কি বলেছেন? দুটো কথা, খুব খারাপ কথা কি বলেছেন? তিনি বলেছেন যে পেহেলগামের যে টেরোরিস্টরা, তারা চেয়েছিল ভারতবর্ষ, তারা কেন বেছে বেছে হত্যা করেছে ধর্মীয় পরিচয় দেখে, তারা চেয়েছিল ভারতবর্ষে হিন্দু মুসলমান বিভাজন বাড়িয়ে দিতে, সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াতে। আমি বিদেশ সচিবের বিবৃতি বলছি, আপনারা সবাই শুনেছেন, সারা দেশ টিভিতে শুনেছে। কিন্তু তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন ভারতবর্ষের নাগরিক, যে আমরা ভারতবর্ষের নাগরিকরা সম্মিলিতভাবে এটা আমরা সফল হতে দিইনি। এবার আপনি সুস্থ মাথায় ভেবে দেখুন, এই ভারতবর্ষের এই গদি মিডিয়াগুলো, এই রিপাবলিক বাংলা থেকে শুরু করে যা চলছে চারিদিকে, আর এই শুভেন্দু অধিকারী যে কারা ভারতবর্ষের সাম্প্রদায়িক উত্তেজনাকে বাড়িয়ে দিচ্ছে, কারা সাম্প্রদায়িক বিভাজনকে বাড়াতে চাইছে, তারা তো জঙ্গিদের হাত শক্ত করছে। এটা আমি বলছি না, ভারত সরকারের নরেন্দ্র মোদী সরকারের হয়ে যে বিদেশ সচিব, তার বক্তব্য যদি মেনে নেন যে এটা সন্ত্রাসবাদীদের লক্ষ্য ছিল যে হিন্দু মুসলমানের বিভাজন বাড়িয়ে দেওয়া, এই কাজটা প্রত্যেক দিন কারা করছে? Suvendu Adhikari এবং Suvendu Adhikari বাহিনী। তাহলে ভারত বিরোধী কাজ কারা করছে? যারা আমরা ভারতবর্ষের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি তারা। আপনাদের কমন সেন্স কি বলে?
আর একটা কথা আপনাকে আমি বলছি, ধরুন ভারতবর্ষের বিদেশ সচিব বলছে, ওই যে বলছে না যে আমরা কেন, এবং যুদ্ধ, আমি বললাম ভারত সরকার যুদ্ধ ঘোষণা করেনি, বরং সিজ ফায়ারের কথা বলেছে, যুদ্ধ বিরতি। এবং এক্ষেত্রে আমাদের বক্তব্য ছিল, আমরা তো যখন যুদ্ধ চলছে তখন আমরা যুদ্ধ থামানোর কথা বলছিলাম, তখন সেই কথা বলা বলে দেশের বিরোধী ছিল। আজকে তো ভারত সরকার বলছে না যে না যুদ্ধ বিরতি, আমরা যুদ্ধ চাইছি না। এবং এবার এটা যদি দেশ বিরোধী কথা হয় তাহলে তো নরেন্দ্র মোদীকে জবাব চাওয়া উচিত যে যুদ্ধ আপনি থামালেন কেন? আপনি ভেবে দেখুন। আর কি বলছেন যে আমাদের বিদেশ সচিব প্রেস কনফারেন্সে বলছেন যে গণতন্ত্রের হলমার্কটা কি, মর্মবস্তু কি, সে দেশের নাগরিকরা সরকারের সমালোচনা করতে পারে। আসলে Suvendu Adhikari এবং বিজেপি আরএসএস ঠিক এই জায়গাটাই বিশ্বাস করে না। দেশের মানুষ যে সরকারের সাথে সবসময় সহমত হবে না, সরকার বিরোধিতা যে দেশ বিরোধিতা নয়, এটাই বিজেপি আরএসএস গুলিয়ে দিতে চায়। আর তার পরিণাম কি হয়েছে আপনি দেখতে পাচ্ছেন যে একজন আইএফএস অফিসার, ইন্ডিয়ান ফরেন সার্ভিসের এত কৃতি অফিসার, যিনি ব্রিফ করছেন ভারত সরকারের হয়ে, তাকে ওরা যে ভাষায় ব্যক্তিগত আক্রমণ করছে, কারা করছে? ওই আরএসএস, ওই শুভেন্দুর বাহিনী। তা এবার আপনারা বুঝে নিন যে কারা দেশ বিরোধী কথা বলছে, যে ভারত সরকার যুদ্ধ ঘোষণা করেনি, ভারত সরকার যুদ্ধ বিরোধী কথা বলছে, যে আমরা নন এসকেলেটরি, আমরা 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 কেবলমাত্র জঙ্গি ঘাঁটিকে আক্রমণ করছি। আর এখানে ওরা বলছে করাচি দখল হয়ে গেল, এখানে বলছে আমরা রাওয়ালপিন্ডি দখল করে নিলাম। তাহলে যুদ্ধ উন্মাদনা কারা ছড়াচ্ছে, কারা দেশের সরকারের বিরোধী পজিশন আছে? আমি তো বলছি, আমার বিদেশ সচিব বলছে যে আমরা কোনো, আমি আবার বারবার বলছি, কোনো যুদ্ধ ঘোষণা করা হয়নি। বারবার বলা হয়েছে কেবলমাত্র আমরা চাইছি না যুদ্ধ লাগুক, আমরা পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিকে টার্গেট করিনি, আমরা কেবলমাত্র জঙ্গি ঘাঁটিগুলোকে। এটা তো ভারত সরকারের পজিশন। তাহলে এবার Suvendu Adhikari, সজল ঘোষদেরকে জিজ্ঞেস করুন যে দেশ বিরোধী করা কথা কারা বলছে? যারা যুদ্ধের বিরোধিতা করছে তারা বলছে, না আপনাদের মতো উন্মাদ যারা যুদ্ধ উন্মাদনা ছড়িয়ে দিতে চাইছেন, যারা দেশে সাম্প্রদায়িক বিভাজন ছড়াচ্ছেন? আপনারা ভারতবর্ষের যেটা শক্তির জায়গা, আজকে আপনি ভাবুন তো, ভারতবর্ষে যদি দুটো সম্প্রদায় ভেঙে যায় ভেতর থেকে, নিজেদের মধ্যে খেয়ে কি মারামারি করে, তাতে লাভ কার? দেশের শত্রুদের লাভ। Suvendu Adhikari এই জিনিসটাই চাইছে, আরএসএস বিজেপি এই জিনিসটাই চাইছে। তারা পাকিস্তানের সাথে যত না বেশি যুদ্ধ করছে, তারা আমার দেশের সংখ্যালঘু মুসলমান মানুষের বিরুদ্ধে যুদ্ধ করতে চাইছে। আর তার এই সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে আজকে আমরা মিছিল ডেকেছিলাম যে আমরা সারা পৃথিবীর শান্তিকামী মানুষের মতো আমরা যুদ্ধের বিরুদ্ধে, আমরা এই সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে ভারতবর্ষের প্রতি ঐক্যবদ্ধভাবে আমরা বহিঃশত্রুর আক্রমণের মোকাবিলা করব, কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকবো, কোনো রকম সাম্প্রদায়িক বিভাজনকে আমরা আমার দেশে অ্যালাউ করব না। এবার আপনারা বুঝে দেখুন কোনটা দেশবিরোধী কথা। Suvendu Adhikari দেশবিরোধী কথা বলছেন, আমরা দেশবিরোধী কথা বলছি।
Suvendu Adhikari বলছেন যে এটা ভারতের মিছিল না, তাহলে বামপন্থীরা কি ভারত বিরোধী? কি বলবেন?
এটা তো আমি আবার বারবার করে বললাম যে Suvendu Adhikari যেটা বলছে সেটা এমনকি Suvendu Adhikari যে সরকার, কেন্দ্রীয় সরকার যেটা, তার পজিশনও নয়। শুভেন্দুকে এই প্রশ্নটা জিজ্ঞেস করুন যে ভারত সরকার কি যুদ্ধ ঘোষণা করেছে? ভারত সরকার কি বলছে করাচি দখল করে দেবো, রাওয়ালপিন্ডি কোথা? না উল্টো কথাই বলছে, যুদ্ধবিরোধী কথা। নাকি বারবার তারা বলছে যে না আমরা সামরিক ঘাঁটিকে কোনো আক্রমণ করিনি, নলেজ যার উত্তেজনা না বাড়ে আমরা সেরকম পদক্ষেপ করেছি, আমরা কেবল জঙ্গি ঘাঁটিকে করেছি। আমরা সে কথাই বলছি যে উত্তেজনা কমাও।
কথাবার্তার মাধ্যমে, বাতচিতের মাধ্যমে সমস্যার সমাধান করো। তার থেকেও বড় কথা, তুমি পাকিস্তানকে যত আক্রমণ করছো, কি আক্রমণ তো আমরা দেখেছি, গাঁজাখুরি গল্পগুলো দেখেছি, কয়েক ঘন্টায় করাচি দখল হয়ে গেছে, ইসলামাবাদ দখল হয়ে গেছে, পাকিস্তানের সেনাপ্রধান গ্রেপ্তার হয়ে গেছে, এমন সব, এগুলো যে মিথ্যেগুলো প্রমাণিত হয়ে গেছে, এই মিথ্যেগুলোকে ঢাকার জন্য যারা এই মিথ্যের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে ওই একটাই কথা, আমরা দেশ বিরোধী পাকিস্তান। আমরা বলি এই উত্তরগুলোর কাছে চান যে ভাই, আমাদের সেনাবাহিনী বলছে যে আমরা যুদ্ধ চাইছি না, আমরা পাকিস্তানের কোনো সমর ঘাঁটিকে টার্গেট করিনি, আমরা পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে টার্গেট করেছি, ভারত সরকার সিজ ফায়ার করেছে, আমরা সেই শান্তির কথা বলছি, যুদ্ধবিরতিকে স্বাগত জানাচ্ছি, কিন্তু আমরা একই সাথে এই কথাটাও বলছি যে ধরুন এই যে ভারত কাশ্মীরের যে সমস্যার কথা ছিল, ভারত সরকার এতদিন পজিশন কি ছিল? এটা দ্বিপাক্ষিক বাইল্যাটারাল ইস্যু, আমরা পৃথিবীর কোনো তৃতীয় শক্তিকে নাক গলানোর বিরুদ্ধে ছিল ভারত সরকার। যত সরকার এসছে গেছে, সে কংগ্রেস সরকার হোক, বিজেপি সরকার হোক, এটা ছিল আমাদের পজিশন। আজকে এই যুদ্ধ পরবর্তীতে কি অবস্থা হয়েছে? আজকে ট্রাম্প ভারত পাকিস্তান ঘোষণা করার আগে আমেরিকার প্রেসিডেন্ট ঘোষণা করে দিচ্ছে। এর থেকে লজ্জার কি আছে যে এই সরকার দুটোর কোনো স্বাধীন ভূমিকা নেই? ট্রাম্প যা বলছে সেটা, যখন দেশের মানুষ আমরা যুদ্ধের শান্তির কথা বলি তখন আমরা দেশ বিরোধী, আর ট্রাম্পের কথা শুনে তুমি যুদ্ধবিরোধী ঘোষণা করতে পারছো। আপনি ভাবুন এটা কত বড় লজ্জা যে তুমি তোমার সার্বভৌমত্ব, এমন শুধু তাই না যে একটা নিউট্রাল জায়গায় বসে আলোচনা করবে কাশ্মীর নিয়ে, এবং ট্রাম্প বলছে আমি মধ্যস্থতা করব, আর ভারত সরকারের আজ পর্যন্ত এবং আজকে পর্যন্ত ঘোষিত নীতি যে কাশ্মীর প্রশ্নে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ আমরা মানি না। বলতে বলুন তো Suvendu Adhikari যে রাজনৈতিক দলের নেতাদেরকে বলতে বলুন যে আমরা ট্রাম্পের এই বিবৃতিকে নিন্দা করছি, সাহস থাকলে শুভেন্দুকে বলতে বলুন, তাহলে বুঝবেন যে কারা দেশ বিরোধী কথা বলছে, কারা দেশের স্বার্থে কথা বলছে।
আমরা দেখলাম যে বিজেপিরা শান্তিকামী মানুষের মুখে কালি ছিটিয়েছে, এই বিষয়ে কি বলবেন?
সেটাই তো বললাম, ওরা ওদের এই মিথ্যেগুলো, দেশ বিরোধী ভূমিকা, এই যে বললাম ধ্রুব সাক্সেনার মতো গুপ্তচরদের কথা আরএসএস এর, এটা ঢাকার জন্য যারা দেশের মানুষের ঐক্য সংহতি চাইছে, যারা ভারতবর্ষের ঐক্যের কথা বলছে, যারা ভারতবর্ষের প্রতিনিধির সাথে শান্তির কথা বলছে, যাতে দুটো দেশ সমান এগিয়ে যেতে পারে। আপনারা তো জানেন যে একটা যুদ্ধ লাগা মানে দুটো দেশের অর্থনীতির কি বিপুল ক্ষতি হতে পারে। এই আজকে থেকেই শোনা যাচ্ছে তেলের দাম বৃদ্ধির কথা শোনা যাচ্ছে, যে কোনো যদি যুদ্ধ সত্যি লেগে যেত, এটা যুদ্ধ কিচ্ছু হয়নি, একটা প্রক্সি ছোট ছোট মানে যুদ্ধের একটা মহড়া হয়েছে, তাতেই আজকে এই অবস্থা। এই উপমহাদেশের দেশগুলোকে যদি সম্পূর্ণ ভিখারি যারা বানাতে চাইছে, তারা একমাত্র যুদ্ধ চাইবে। যারা এই উপমহাদেশে দক্ষিণ পূর্ব এশিয়ার সমৃদ্ধি চাইবে, তারা সবাই চাইবে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক, যাতে যুদ্ধের বাজেট কমানো যায়, সেই টাকা যাতে দেশের উন্নয়নে কাজে লাগানো যায়। এটাই একমাত্র প্রকৃত দেশপ্রেম, দেশের মানুষের ঐক্য, দেশের সম্পদ, দেশের মানুষের স্বার্থে, এটাই দেশপ্রেম। আর শুভেন্দু অধিকারীর মতো বিদেশি শক্তির দালালদের কাছে দেশপ্রেম হচ্ছে যারা কাঠপানি দিয়ে বিদেশি অস্ত্র কিনবে, যুদ্ধে দেশের সেনা মারা যাবে, ওদের কাছে এটাই দেশপ্রেম। আর সেই জন্য শুভেন্দু অধিকারীরা আমাদের মতো দেশপ্রেমিকদের মুখে কালি, এটা স্বাভাবিক, এবং আমাদের রাস্তায় প্রতিহত করছি, এবং আমাদের এই প্রশ্নের কোনো জবাব ওদের কাছে নেই, সেই জন্য ওরা গলি থেকে অন্ধকার থেকে কালি নিয়ে আক্রমণ করছে।
এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলকে সবসময় বিজেপিরা পাকিস্তানের সঙ্গে তুলনা করে, তাহলে এটা কি তাদের কোনো পুরনো কৌশল যাতে রাজনৈতিক বিরোধিতাকে দমন করা যায়? কি বলবেন?
আমি তো এটাই বলবো, আপনি যদি বলুন আচ্ছা ভারতবর্ষের সংবিধানকে সবচেয়ে বেশি কারা ঘৃণা করে বলুন তো?
ধরুন এই যে পাকিস্তানের মতো যারা যারা একটা ধর্মীয় রাষ্ট্র তৈরি করার চেষ্টা করেছে, তারা তো প্রথম দিন থেকে ভারতের সংবিধানকে ঘৃণা করে। কেন? কারণ ভারতের সংবিধান বহুত্বের কথা বলে, ধর্মনিরপেক্ষতার কথা বলে, এবং ওই যে আবার বলছি আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রের কথা, যে ভারতের সংবিধান ভারতের নাগরিককে ভারতের সরকারের সমালোচনা করার অধিকারটা দেয়। তাহলে এই কারণে পাকিস্তান সবচেয়ে বেশি ভারতবর্ষের সংবিধানে। তো শুভেন্দু অধিকারীরাও ঠিক এই জায়গাটা, এই কারণে ভারতবর্ষের সংবিধান এবং আমাদের মতো গণতান্ত্রিক মানুষকে ওরা এই কারণেই ঘৃণা করে যে সরকারের বিরোধিতা কেন করবে, তার মানে তুমি দেশদ্রোহী, দেশবিরোধী। আর আমরা বলছি ভারতবর্ষের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, এবং এটাই একটা গণতান্ত্রিক রাষ্ট্রের সবচেয়ে বড় চরিত্র, যে দেশের নাগরিকদের অধিকার আছে সরকারকে প্রশ্ন করার। আর ওদের মতো ফ্যাসিস্টরা ওরা জানে, এবং সেই জন্য ওরা সংবিধানের শত্রু, ওরা ভারতবর্ষের গণতান্ত্রিক শক্তিগুলোরও শত্রু। এবং এই জন্য ওরা আমাদের বলবে যে পাকিস্তান আসলে আমাদের সংবিধানের সবচেয়ে বড় সমালোচক, ওদের সমালোচনা দেখবেন ওই একই কারণে সমালোচক ওরা, যে কোনো ভারত সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে, তুমি সরকারের বিরুদ্ধে বলছো মানে তুমি দেশের বিরুদ্ধে বলছো।
আমরা দেখি মতাদর্শগত কোনো প্রশ্নে যখনই বিজেপির বিরুদ্ধে কোনো কিছু করা হয় তখন তারা একদম গাদ্দার বলে একদম ট্যাগ দিয়ে দেয়। তাহলে এটা কি কোনো একটা ফ্যাসিবাদের রূপ নিচ্ছে না? একটা ভয়ঙ্কর ব্যাপার কি সৃষ্টি হচ্ছে না?
এটা তো অবশ্যই ফ্যাসিবাদ। আমি যে কথাগুলো বললাম এই প্রশ্নের কোনো উত্তর ওদের কাছে নেই, কোনো যুক্তি ওদের কাছে নেই। ওরা জানে ওদের এই দেশ বিরোধী ভূমিকার রোজ প্রকাশিত হয়ে পড়ছে। ওরা যে মিথ্যে প্রচার চালায়, আমি যেমন বললাম করাচি দখল হয়ে গেছে, অর্ধেক পাকিস্তান তবা হয়ে গেছে, ওরা কোনো লজ্জাও নেই ওদের কোনো। যে প্রচারগুলো যারা সেই প্রচারে গলা মেলায়নি, আমরা দেশের দিকে আমরা এই প্রচারে গলা আমরা প্রশ্ন করেছি এটা সম্ভব কিনা, এটা কোন দেশের লাভ, আমরা এই প্রশ্নগুলো করেছি। আমরা চেয়েছি দুটো প্রতিবেশীর মধ্যে সমস্যা থাকলে কথাবার্তা বলে মিটে যাবে। এই প্রশ্নগুলো যে যত বিজেপির কাছে এক্সপোজ হয়ে যাচ্ছে, তত ওই কতগুলো পুরনো কথা, এটা দিয়ে যদি ওরা উন্মাদনা আমাদের, আসলে ওরা আমাদেরকে বিরুদ্ধে খেপাতে চাইছে সাধারণ মানুষকে, যারা পাকিস্তানের লোক। কিন্তু কারণ আমাদের তোলা প্রশ্নগুলোর কোনো যৌক্তিক উত্তর ওদের কাছে নেই। তা ওরা চায় না যে আমরা এই প্রশ্নগুলো মানুষের কাছে নিয়ে যাই, কারণ ওরা জানে যে এই কথাগুলো কতটা সত্যি, ওরা খুব ভালো করে জানে, আর ওদের প্রচার কতটা মিথ্যা সেটাও ওরা খুব ভালো করে জানে। সেটাই কারণ আমাদেরকে আক্রমণ করা।